বিসমিল্লাহির রহমানির রহিম। আঙ্কেল, আপনি তো পেঁয়াজের জমিতে কাজ করে আসলেন।
হ্যাঁ।
মুড়ি কাটা পেঁয়াজ না দানার পেঁয়াজ?
দানার পেঁয়াজ, মুড়ি কাটা পেঁয়াজ।
কয় বিঘে জমি বা দানার পেঁয়াজ লাগালেন?
লাগা সারি নেই, লাগাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। মুড়ি কাটা মানে মূল কাটা পেঁয়াজ কয় বিঘা লাগাইছেন?
হ্যাঁ, মূল কাটা পেঁয়াজ অল্প সামান্য, শতাংশ 6।
6 শতাংশ।
হ্যাঁ।
ইনশাল্লাহ ভালো বাম্পার হলে ইনশাল্লাহ অনেক পেঁয়াজই হবে।
হ্যাঁ,
গত বছর মুড়ি কাটা পেঁয়াজে মূল কাটা পেঁয়াজে অনেক পয়সা ছিল। এবছরে কিরকম আশা অনুরূপ, মানে যে পেঁয়াজ লাগাবেন 1 বিঘা না 2 বিঘা না 2.5 বিঘা, কয় বিঘা লাগাবেন?
হ্যাঁ, বিঘে বিঘে দুই লাগাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আমাদের এই দুপাদা ইউনিয়ন সাথিয়া উপজেলার প্রত্যন্ত অঞ্চলের মানুষ, অর্থাৎ সাথিয়া উপজেলা এবং পাবনা জেলা এবং ফরিদপুর জেলা বাংলাদেশের জন্য পেঁয়াজের জন্য বিখ্যাত।
হ্যাঁ,
আপনাদের এই মাঠে গত বছরে কিরকম পেঁয়াজ উৎপাদন হয়েছিল বিঘা প্রতিতে?
বিঘা প্রতি আমার মনে করেন 28 শতাংশ বোধ, হ্যাঁ, 26 বস্তা পিস হয়েছিল।
26 বস্তাতে প্রায় 1.5 মণ করে এক এক বস্তা, 1.75 মণ করে এক বস্তা।
হ্যাঁ, 1.75 মন করিয়া।
দেড় মন করেই ধরো, তাই তো 26 বস্তায়।
হ্যাঁ,
সুন্দর। আপনারা আশা অনুরূপ ধোপাদা এই মাঠ অত্যন্ত দক্ষ এঁটেল মাটির মাঠ। আগে আপনাদের আমন ধান হতো, সেই জমিতে এখন পুরোপুরি পেঁয়াজের আবাদ হয়।
বীজের আবাদ হয়।
ধন্যবাদ আপনাদের এই কৃষকদের যে একটা ফলন দেখে, বাম্পার ফলন দেখে আমরা অত্যন্ত আনন্দিত। কৃষকদেরকে আরো উৎফুল্ল করবেন এবং যে সকল কীটনাশক ব্যবহারের উপযোগী সেগুলো আপনারা ব্যবহার করবেন, বিশেষ করে গোবর সার। আপনাদের ধোপাদা ইউনিয়ন কিন্তু গরুর জন্য বিখ্যাত। জমিতে পর্যাপ্ত পরিমাণ গোবর সার দিবেন, তাহলে আমাদের কীটনাশকের পরিমাণ কমে গেল। সার একটু কম প্রয়োগ করবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাজান, আপনার নাম?
আব্দুল সত্তার।
আব্দুল সাত্তার, ধোপাদা গ্রামের অধিবাসী। আপনার নাম?
আমার নাম আব্দুল জলিল খাঁ।
আব্দুল জলিল খা। আমরা দুজন কৃষককে পেয়েছিলাম। আমরা Suzon Media র পক্ষ থেকে পেঁয়াজ যেন আরো আল্লাহ পাক ভালো ফলন দেন সেই প্রত্যাশা করছি এবং আপনাদের জন্য দোয়া করি যেন ভালো ফসল ফলাতে পারেন। আমাদের Suzon Media YouTube channel SUZON Sujon Media র জন্য আপনারা দোয়া করবেন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ। চলো।